ব্যাকলাইট দেখেন, চমৎকার ব্যাকলাইট, গাড়ির সঙ্গে অরিজিনাল ব্যাকলাইট। চমৎকার একটা স্পয়লার পেয়ে যাচ্ছি আমরা।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের নাম হচ্ছে FIRST CHOICE। আপনারা তেজগাঁ চলে আসবেন, তেজগাঁ শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের পাশের গলিতে আসলে পেয়ে যাবেন FIRST CHOICE।
আজকে ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই গরিবের স্পোর্টস গাড়ি বলা চলে, এটা হচ্ছে Mazda Axela। মডেলটা হচ্ছে 2005, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2007। গাড়িটা আপনার এলপিজি করা আছে, তেল অথবা এলপিজি দুভাবে গাড়িটা ব্যবহার করা যাবে।
ওকে,
দেখেন চমৎকার প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি আমরা, চমৎকার একটা মাজদার লোগো সহকারে একটা গ্রিল পেয়ে যাচ্ছি। বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে গাড়িটা আছে, সামনে পিছনে গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি। চাকা আলহামদুলিল্লাহ চারটা চাকাই ভালো কন্ডিশনে আছে, 20,000 প্লাস কিলোমিটার ইনশাল্লাহ রান করা যাবে।
বডি তো ফ্রেশ ভাই,
বডি একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ভিতরটা
ভিতরটা একটু আপনি ক্লোজ করে দেখান। নতুন সিট কভার এবং ফ্লোর কার্পেটিং ইনস্টল করা আছে, আমি এটা এনে করেছি।
অল্প বাজেটের সেরা গাড়ি,
জি, একদম অল্প দামে সেরা গাড়ি। যারা আপনার স্পোর্টস কার চাচ্ছেন তারা এটা এসে দেখতে পারেন। এটা আসলে ইয়াং জেনারেশন একটা ক্রেজ। ব্যাকলাইট দেখেন, চমৎকার ব্যাকলাইট, গাড়ির সঙ্গে অরিজিনাল ব্যাকলাইট। চমৎকার একটা স্পয়লার পেয়ে যাচ্ছি আমরা। মাজদার লোগোটা কিন্তু বাবু ভাই খুবই চমৎকার, Mazda Axela। পিছনের গ্লাসটাও আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি, প্রত্যেকটা গ্লাসই গাড়ির সঙ্গে অরিজিনাল। গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, কোনো ধরনের কাজ নেই। তারপরেও টুকটাক যদি কোনো কাজ থাকে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে ইনশাল্লাহ আমরা করে দিব, একদম নিজ দায়িত্বে করে দিব।
একদম নিজ দায়িত্বে করে দেবেন। অল অপশন অটো ভাই,
অল অপশন অটো। এই দেখেন এলপিজি করা আছে।
এলপিজি করা, এলপিজিতে সাপোর্ট ভালো দেয়,
জি আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ কন্ডিশন।
আমরা একটু এটা দেখি, ইঞ্জিন রুমটা দেখি।
এ হচ্ছে ইঞ্জিন রুম।
এই দেখেন ইঞ্জিন রুম, গাড়ির সঙ্গে অরিজিনাল ইঞ্জিন এখন পর্যন্ত আছে। গাড়িটা আপনার কাগজের সঙ্গে ইঞ্জিনটা মিলিয়ে দিব আমরা।
আচ্ছা, chassis muscle fresh,
chassis Marcel একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
সিসি 1500।
যারা সিসি 1500, যারা মাজদা এক্সেলা খুঁজতেছেন, মাজদা এক্সেলা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। যারা সাধারণত চালায় সহজে তারা এটা বিক্রি করে না। যারা এই মডেলের গাড়ি চাচ্ছেন ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন। এতটুকু আমি কথা বলতে পারি, গাড়িটা ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে।
দামটা কত চাচ্ছেন?
দামটা হচ্ছে 10,70,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ রয়েছে।
আপনার মোবাইল নম্বর?
01742931557।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।